আসসালামু আলাইকুম। আজকের খবর থেকে জরুরি বিষয়গুলো, মানে যা আপনার জানা দরকার, তার একটা সারসংক্ষেপ দিচ্ছি। আজ চৌঠা অক্টোবর। দেখুন, বিভিন্ন পত্রিকায় এমন কিছু গুরুত্বপূর্ণ খবর এসেছে যা আপনার অবশ্যই জানা দরকার, বিশেষ করে যদি সব খবর বিস্তারিত পড়ার সময় নাও পান। যুক্তরাষ্ট্রে পড়তে যাওয়া বাংলাদেশি ছাত্রদের উদ্বেগ। প্রথমত একটা বেশ উদ্বেগের খবর আছে আমেরিকায় পড়তে যাওয়া বাংলাদেশি ছাত্রদের নিয়ে। বণিক বার্তা জানাচ্ছে, ট্রাম্প প্রশাসনের নতুন এক আদেশ, এইচ ওয়ান বি ভিসার জন্য কোম্পানিগুলোকে নাকি প্রত্যেক কর্মীর জন্য এক লাখ ডলার ফি দিতে হতে পারে। ভাবুন একবার, পড়াশোনা শেষে অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং বা ওপিটি এর পর এই ভিসাটাই তো লাগে ওখানে স্থায়ীভাবে কাজ করতে। এত বিশাল খরচের ভয়ে কোম্পানিগুলো বাংলাদেশি গ্র্যাজুয়েটদের চাকরি দিতে বা রাখতে কিন্তু একটু ইতস্তত করতেই পারে, তাই না? ফলে অনেকের হয়তো দেশে ফেরা ছাড়া আর উপায় থাকবে না। দেশের ডেঙ্গু পরিস্থিতি। দ্বিতীয়ত, দেশের ডেঙ্গু পরিস্থিতি কিন্তু বেশ উদ্বেগজনক অবস্থায় আছে। সমকাল পত্রিকা বলছে, এই বছরের প্রথম নয় মাসেই ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা গত বছরের চেয়ে তেপ্পান্ন শতাংশ বেড়ে গেছে, আর মৃত্যু বেড়েছে প্রায় সতেরো শতাংশ। ঢাকায় হাসপাতালগুলিতে চাপ যে বাড়ছে তার একটা বড় কারণ হলো জেলা পর্যায়ে জটিল রোগী সামলানোর ব্যবস্থা এখনও তেমন ভালো না। বিশেষজ্ঞরা তো আশঙ্কা করছেন অক্টোবর মাসে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাই একটু গুরুতর লক্ষণ দেখলেই তাড়াতাড়ি হাসপাতালে যাওয়ার পরামর্শ দিচ্ছেন সবাই। শিক্ষার মান নিয়ে প্রশ্ন। সবশেষে দেশের শিক্ষার মান নিয়ে কিন্তু বেশ বড়সড় প্রশ্ন উঠেছে। প্রথম আলো বলছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রায় ছাপ্পান্ন শতাংশ শিক্ষকই পিএইচডি বা এমফিল এর মতো কোনো উচ্চতর ডিগ্রি নেই। এটা ইউজিসি দুই হাজার তেইশের রিপোর্ট। অন্যদিকে কালের কণ্ঠ আবার বিশ্ব ব্যাংকের একটা রিপোর্টের কথা বলছে, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের ছেলেমেয়েরা এগারো বছর স্কুলে পড়ে আন্তর্জাতিক মানের হিসাব মাত্র হিসাবে মাত্র সাড়ে ছয় বছরের সমান জ্ঞান অর্জন করছে, মানে প্রায় সাড়ে চার বছর পিছিয়ে থাকছে তারা। এমনকি প্রাইমারি লেভেলের অর্ধেক শিক্ষার্থী নাকি ঠিকমতো নিজের পাঠ্য বইটাও পড়তে পারে না। ব্যাপারটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, তাই না? একদিকে শিক্ষকদের যোগ্যতার অভাব, অন্যদিকে শিক্ষার্থীরাও পিছিয়ে পড়ছে। সব মিলিয়ে শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে চিন্তা হচ্ছেই। এই ছিল আজকের কিছু জরুরি খবর যা আপনার নজরে রাখা প্রয়োজন। ধন্যবাদ।